আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকেই জানেন যে Yt Studio আমরা কেন ব্যবহার করি, তবে এটা অনেকেই জানে না যে ওয়াইটি স্টুডিওর ভিতরে কিছু গোপন সূত্র রয়েছে। সেটা হলো আপনি কিভাবে ভিডিও ভাইরাল করবেন, সেই গোপন সূত্র কিন্তু এই ওয়াইটি স্টুডিওর ভিতরে রয়েছে। সেটা আপনার খুঁজে বের করতে হবে যে কোথায় এই গোপন সেটিংসটি রয়েছে। যদি আপনি এই গোপন জিনিসটি জানতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে ইনশাআল্লাহ। তবে এটা কিভাবে কি করবেন সেটা আমি আপনাদেরকে এই ওয়াইটি স্টুডিওর মাধ্যমেই দেখাইতেছি। আপনারা শুরু থেকে দেখতে থাকুন এবং ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি যদি শেয়ার করেন তাহলে আশা করি অনেক উপকৃত হবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম এই যে Yt Studio রয়েছে এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার চ্যানেলের এখানে ক্লিক করার পরে আপনার চ্যানেলের যে ডকুমেন্টগুলি আছে, অর্থাৎ সাবস্ক্রাইব বলেন, তারপরে ভিউজ বলেন, তারপর ওয়াচ টাইম বলেন, সব কিছু দেখতে পারবেন। এটা ফোর সাবজেক্ট, এটা আমাদের প্রয়োজন না বর্তমানে। তো আমাদের কাজ হলো কি, আমাদের কাজ হয়েছে এই যে অ্যানালাইটিক্স যে অপশনটা রয়েছে, আপনারা এই অ্যানালাইটিক্সে একটা ক্লিক করবেন। অ্যানালাইটিক্সে ক্লিক করার পরে আপনারা সর্বপ্রথম এখানে আপনি ভিউসের ডকুমেন্ট দেখতে পারবেন, আঠাইশ দিনের ভিউজ দেখতে পারবেন, তেরো হাজার দুইশো ভিউজ আমার রয়েছে। আমি ইদানিং একটু ভিডিও কম আপলোড দেই, ঠিক আছে। তারপরে আমার এই যেখানে রয়েছে ওয়াচ টাইম রয়েছে আপনার দুইশো চুরাশি ঘন্টা। এখানে এই ডকুমেন্টগুলি আপনারা দেখতে পারবেন। এই যে আঠাইশ দিনে সত্তরটা সাবস্ক্রাইব আসছে, যাক আলহামদুলিল্লাহ যা আসছে। আপনারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে এই যে ড্যাশবোর্ডে আসলে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ইদানিং ভিডিও খুবই কম আপলোড দিই। এই যে দেখেন পনেরো দিন আগে ভিডিও আপলোড দিয়েছি, তারপরে এই যে দেখেন বাইশ দিন আগে, ছাব্বিশ দিন আগে। হুম যাক, আমি যেটা দেখাইতেছি এই যে অ্যানালাইটিক্সে আসলাম। হুম এখানে আসার পরে যদি একটু নিচের দিকে নামি, নিচের দিকে স্ক্রল করলে এখানে যে রিয়েল টাইম দেখতেছেন, এই রিয়েল টাইমটা হচ্ছে আপনার এখানে যে ভিউজ আটচল্লিশ ঘন্টার যে ডকুমেন্ট দেখতেছেন, এখানে যদি আপনি ক্লিক করেন একটা যে কোনো এক জায়গায় একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে তারপরে আপনি এখান থেকে টাইম, এই যে দেখেন ষাট মিনিট, ষাট মিনিট আগে কয়টা ভিউজ আসছে সব কিছু আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমরা না এসে আপনি কি করবেন, আপনি জাস্ট এই যে দেখেন এখানে লেখা রয়েছে টপ কন্টেন্ট, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ। এখানে দেখেন এই যে ভিউজ লাস্ট আঠাইশ দিন, লাস্ট আঠাইশ দিনে আমার টপ ভিডিও রয়েছে এই পাঁচটি। যদি আমি এখানে ক্লিক করি এই ভিডিওর উপরে, তাহলে হয়তো দশটা ভিডিও এখানে শো করতে পারে, অর্থাৎ দশটা ভিডিও এখানে আমার টপে রয়েছে। এই দশটা ভিডিও সবথেকে বেশি ভিউজ আসছে লাস্ট আঠাইশ দিনে, ঠিক আছে। তো লাস্ট আঠাইশ দিনে আমার এই ভিডিওটা থেকে চার হাজার ছয়শো ভিউজ এসেছে, মোট ভিউজ ধরেন উনচল্লিশ হাজার পাঁচশো ভিউজ রয়েছে এটাই, ঠিক আছে, যে উনচল্লিশ হাজার পাঁচশো ভিউজ রয়েছে, এটা বাদ দিলাম। আমার লাস্ট আঠাইশ দিনের ডকুমেন্ট আমি দেখতেছি, ঠিক আছে, এই যে চার হাজার ছয়শো, তারপরে এইটা রয়েছে দু হাজার চারশো, তারপরে এই যে ডাবল টাচ করলে স্ক্রিন অন অফ হবে, এটা রয়েছে দু হাজার চারশো। এখানে আপনি দশটা ভিডিও দেখতে পারবেন যে টপ যেটা রয়েছে সবথেকে বেশি ভিউজ আসছে লাস্ট আঠাইশ দিনে। এখন আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে যে এই যে টপ ভিডিও, এখন এটা এখানে কেন দিল, ঠিক আছে, অর্থাৎ এই চ্যানেলের যে লাস্ট আঠাইশ দিনে যে টপ কন্টেন্ট রয়েছে, এই পাঁচটা ভিডিও রয়েছে, অথবা ক্লিক করলে দশটা ভিডিও শো করবে। তো আপনি কি করবেন, আপনিও জাস্ট এই কোয়ালিটির ভিডিও তৈরি করবেন। এখন এই কোয়ালিটির বলতে এই দশটা ভিডিওর মধ্যে সবথেকে বেশি গেইন করবে, যে সবথেকে বেশি ভিউজ গেইন করবে যে ভিডিওটা থেকে, সেম ধরেন এই ভিডিওর মতন একটি ভিডিও আপনি তৈরি করবেন। তারপরে কি করবেন, এই প্রথমটা শেষ, তারপরে আপনি ভিডিও তৈরি করার পরে তারপরে থাম্বনেল তৈরি করবেন, তারপরে আপনি ভিডিও এডিটিং, থাম্বনেল সব কিছু তৈরি করার পরে আপলোড দেবেন। তারপরে দ্বিতীয় নাম্বার যে টপ যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওর কোয়ালিটি অনুযায়ী একটা ভিডিও আপনি তৈরি করবেন। তারপরে আপনি তৃতীয় নাম্বার যে, অর্থাৎ আমি ব্যাগে আসি, এখানে যে পাঁচটা ভিডিও রয়েছে, ঠিক আছে, আপনি একটা ভিডিও আপলোড করার পরে দুই দিন চার দিন তো অবশ্যই মাঝখানে মাঝখানে আপনি গ্যাপ দেবেন, তাই না? তো মাঝখানে গ্যাপ দেওয়ার পরে লাস্ট আঠাশ দিনের মধ্যে আরও ভিডিও তো এখানে অ্যাড হতে পারে, ঠিক না, যেটা আপনি বেশি ভিউজ গেইন করবেন। তো আবার আপনি কি করবেন, সেই ভিডিওর টপিক নিয়ে আপনি আরও একটা ভিডিও তৈরি করবেন। অর্থাৎ যেই ভিডিওটা সবথেকে বেশি ভিউজ গেইন করবে আপনি ঠিক সেম রিলেটেড অনুযায়ী সেই ভিডিও আপনি তৈরি করবেন, যাতে আপনি যেন বেশি ভিউজ গেইন করতে পারেন। আর বেশি ভিউজ গেইন করার ফলে আপনি যে একটা ভালো ফলাফল পাবেন সেটা যেমন দেখা যায় যে নিচে আর নামের একটা অপশন রয়েছে, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার সবথেকে বেশি লাভ হবে। আপনি সাবস্ক্রাইব দিয়ে কী করবেন, যেমন পাঁচশো সাতত্রিশটা সাবস্ক্রাইব, এক হাজার সাবস্ক্রাইব এমনিতেই হয়ে যায়। তো আমাদের মেইন গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে কিন্তু এই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, ঠিক আছে। যেমন এই যে এক হাজার সাতাত্তর ঘন্টা ওয়াচ টাইম এখানে হয়েছে, এটা কিন্তু আমাদের মেইন, ঠিক আছে। এটা চার হাজার ঘন্টা এক বছরের মধ্যে আমাদের কমপ্লিট করতে হবে। তো এইদিকে আপনি ফলো করে আপনি বেশি বেশি ভিডিও তৈরি করবেন এবং যে ভিডিওটা দেখবেন সবথেকে বেশি ভিউজ গেইন করে সেই রিলেটেড অনুযায়ী আপনি ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। এবং পাশাপাশি আপনি একটা কাজ করবেন, শর্ট ভিডিও তৈরি করবেন। যে সকল শর্ট ভিডিওগুলি বেশি বেশি দেখা যায় ভাইরাল হয়, সেগুলি কি করবেন, আপনি জাস্ট ভিডিওটা ডাউনলোড করে স্ক্রিন রেকর্ড করবেন। হ্যাঁ, ডাইরেক্ট ডাউনলোড করবেন না, স্ক্রিন রেকর্ড করে তারপর আপনি ডুয়েট ভিডিও তৈরি করবেন। ডুয়েট ভিডিও তৈরি করে তারপর আপনি দেখা যায় আপনি শর্ট ভিডিওতে আপলোড করবেন। তাহলে আপনি সেখান থেকে বেশি যদি সাবস্ক্রাইব আর্ন করতে পারেন, সাবস্ক্রাইব যদি আপনি বেশি সেখান থেকে গেইন করতে পারেন, তাহলে সাবস্ক্রাইবের মাধ্যমে আপনি ভিডিও আপলোড দিলে বেশি মানুষের কাছে, আপনি ভিডিওটা আপলোড দিলে বেশি মানুষের কাছে পৌঁছাবে। তো এই দিক থেকে আপনি একটা প্লাস পয়েন্টে থাকবেন। সো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।